হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবর আমার তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আমি সর্বদাই এখানে যে ভিডিওগুলো আপলোড করে থাকি সেটি হচ্ছে bangladesh pharmacy council-এর কিছু ভিডিও যেগুলো আমি আপডেট পাই সেগুলো আপলোড করি। তারপর প্রাথমিক শিক্ষক নিয়োগের যে সকল আপডেট থাকে সেগুলো আমি আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি। তারপর চাকরির বিভিন্ন ধরনের চাকরির যে বিজ্ঞপ্তিগুলো দিয়ে থাকে সেগুলো আমি এই চ্যানেলে আপলোড করে থাকি। তো বন্ধুরা, আজকে যে bangladesh pharmacy council-এর যে ৬২তম ব্যাচ ফার্মেসী সার্টিফিকেট রেজিস্ট্রেশন পরীক্ষার ফলাফল, আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন অনেকেই যে ৬২তম ব্যাচের ফার্মেসী সার্টিফিকেট রেজিস্ট্রেশন পরীক্ষার ফলাফল দিয়েছে, যারা ৬২তম ব্যাচে পরীক্ষা দিয়েছিলেন। তো এখানে প্রতিটা জেলার এবং প্রতিটা বিভাগের পিডিএফ আকারে এখানে দেওয়া হয়েছে যারা যারা এখানে উত্তীর্ণ হয়েছেন। তো আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি এই লিঙ্কটি দিয়ে দিব, আপনারা এই লিঙ্কে ঢুকে অবশ্যই এখান থেকে দেখে নিতে পারবেন যে আপনার রোল নম্বরটা এখানে আছে কিনা। তো এখানে দেখতেই পাচ্ছেন যে মৌলভীবাজার, ভোলা, ঠাকুরগাঁও, টাঙ্গাইল, সিলেট, সুনামগঞ্জ, সিরাজগঞ্জ, শরীয়তপুর, সাভার অনেকগুলো ডিস্ট্রিক্ট দেওয়া আছে। তো এখানে আমি বরিশালের একটা পিডিএফ ফাইল ওপেন করলাম বরিশালের। তো এখানে দেখতে পাচ্ছেন যে Pharmacy Council of Bangladesh pharmacy certificate registration examination held, এটা 2023-এর 20 তারিখ জানুয়ারি, 1 জানুয়ারি এটা শুরু হয়, সরি জানুয়ারি মাসের 20 তারিখ এটা শুরু হয়। এবং এখানে রেজাল্ট শিট ৬২তম batch, roll number of successful candidates, এখানে রোল নম্বরগুলো দেওয়া আছে যারা যারা এখানে উত্তীর্ণ হয়েছেন, বরিশাল বিভাগে যারা যারা উত্তীর্ণ হয়েছে এখানে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, যারা উত্তীর্ণ হয়েছেন অবশ্যই তাদের জন্য শুভকামনা, এবং যারা নতুন যারা ৬৩তম ব্যাচের জন্য প্রস্তুতি নিয়েছেন, যারা ৬৩তম ব্যাচে ভর্তি হবেন, তো অবশ্যই আমি যদি ৬৩তম ব্যাচের ভর্তি খুব রিসেন্টলি হয়তো এর সার্কুলারটা দিয়ে দিবে, যেহেতু ৬২তম ব্যাচের রেজিস্ট্রেশন পরীক্ষার ফলাফল দিয়ে দিয়েছে। তো ৬৩তম ব্যাচের ভর্তি যখন শুরু হবে তখন সাথে সাথে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। তাই আমার চ্যানেলের সাথেই থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, যেন আমি ভিডিও নিয়ে আসলে সাথে সাথে আপনি নোটিফিকেশান পেয়ে যেতে পারেন। Thank you so much.